Welcome. আমি হাটের একটু উঁচা জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ, অর্থাৎ এই সাইডে যে বড় গরু আছে সেই গরুগুলো আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আর এই পাশে কিছু ভিউয়ার্স, এই পাশে যে গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আপনাদেরকে আমি দেখালাম, দেখতে পাচ্ছেন এই হারে। সামনে অর্থাৎ সামনে আর রোজার ঈদ আছে, একটা একটা হাট থাকার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কি হারে গরুর চাপ। আজকে কিন্তু হাটের কোনো জায়গায় কোনো জায়গায় কিন্তু একচল্লিশ পরিমাণ পা ফেলার জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সোজা, অর্থাৎ যতগুলো অস্ট্রেলিয়া ক্রস, যে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু সম্পূর্ণ এই জায়গায় উপস্থিত আছে। আপনারা এই লাইনটা দেখেন, সুন্দর করে দেখানো হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইডে। এবং এই আমরা মেন রোডের ধারে আছি, মেন রোডের ধারে যতগুলো বড় বড় ষাঁড় গরু উপস্থিত হয় এখানে, তার মাঝখানে আমরা দেখেছি বড় বড় যতগুলো ষাঁড় গরু কিন্তু এই মেন রোডের সাথে, অর্থাৎ আপনারা দেখছেন যে এই মেন রোডের সাথে কিন্তু বড় বড় ষাঁড় গরু উপস্থিত হয়। আমরা তার মাঝখানে আহ এর আগে যে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইছি এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর মাঝে মাঝে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব নেবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিউয়ার্স, আসলে কতগুলা কত সুন্দর সুন্দর গরু আজকে বাজারে কিন্তু উপস্থিত হয়েছে। দেখুন, আমি বাজারের অর্থাৎ পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ একটু বড় গরুর যে গরু আছে সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন আমি বারবারই একটা কথা যেটা না বললেই না, অর্থাৎ সামনে হচ্ছে রোজার ঈদকে সামনে রেখে যে যত পরিমাণ অর্থাৎ যে হারে গরুর চাপ আসছে তাতে ব্যাপারী এবং জনগণ অর্থাৎ পা ফেলার মতন কোনো জায়গা নেই বাজারে, এত পরিমাণ গরুর চাপ ভিউয়ার্স দেখছেন। যেহেতু আমি কিন্তু এটা হলো বাজারের পশ্চিম সাইড থেকে, পশ্চিম সাইড থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, যত কত সুন্দর সুন্দর গরু, ষাঁড় গরু অর্থাৎ উপস্থিত হয়েছে বাজারে আজকে। আহ কিন্তু সে তুলনায় আহ ব্যাপারীর সংখ্যা আমার মনে হয় কম। আমি যতটুকু আহ যতটুকু জেনেছি বা যতটুকু খেতেলদের কাছ থেকে জানতে পারলাম যে গরুর চাপ যে হারে আছে সে হারে কিন্তু বেচা কিনা নেই। আপনারা দেখছেন অনেকেই নিয়ে সবাই কিন্তু গরু হাতে করে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। কিন্তু অর্থাৎ এখন তো বেলা দুইটা বাজে। আমরা আশা করি যে তিনটা পর থেকে হয়তো ব্যাপারী নামবে, তিনটার পর থেকে ব্যাপারী নামলে হয়তো বেচা কেনা শুরু হবে। আমরা এটুকু এটুকু।